প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো লোকে থ্রিজি রুই মাছের পোনা। তো আপনারা যারা এই থ্রিজি রুই মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের বোয়াল, চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু ও পোনা। আমাদের কাছে সকল ধরনের রেণু ও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও আপনারা কিভাবে মাছ চাষ করবেন এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা এই মাছের পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন এবং কি আপনারা এই মাছগুলোকে কিভাবে অল্প দিনে বাজারজাত করতে পারবেন এবং কি কিভাবে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছ চাষ অত্যন্ত সহজ হয়। এই মাছ চাষে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি আপনারা জানেন এই মাছের বাজার মূল্য কিন্তু রয়েছে বেশ। তাই এই মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। আপনারা চাইলেও আপনারা ওই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। থ্রিজি রুই এই মাছের বাজার মূল্য অনেক রয়েছে এবং কি এই মাছ দ্রুত মাত্র 6 থেকে 7 মাসে আপনারা 1.5 কেজি থেকে 2 কেজি ওজন করে তুলতে পারবেন। এই মাছ যদি আপনারা ভালো এবং কি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে চাষ করতে পারেন, তাহলে এই মাছ চাষ করে 100% সফলতা আয় করতে পারবেন। এই মাছ চাষে আপনারা যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে আপনারা এই মাছ চাষ করতে পারবেন। এই মাছ এবং কি এই মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। তবে এককভাবে এই মাছ চাষ করার ফলাফলটা ভালো হয়। এই মাছটা এককভাবে চাষ করলে বেশ একটা মুনাফা আয় করা যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।